বন্ধুরা, গাছে হয়েছিল দুটি আম। দেখুন এই যে কাটিমনের গাছটা, এটা আপনাদের দেখিয়েছি এর আগের ভিডিওতে। আর দেখুন এখন এসেছি, এসে দেখছি আমটাকে কিসে খেয়ে নিয়েছে। সম্ভবত এটা লেউলের কাজ।
আসলে আমাদের এখানে প্রচণ্ড নেউল, এমনকি আমরা ঘরের ভেতরেও কোনো কিছু রাখতে পারি না এই নেউলদের জন্য। আর আমটা তো
আমি খাবো কি, এরাই খেয়ে নিয়েছে। আর এই আমটা আমি ভেবেছিলাম আমটা হয়তো এখনও পাকেনি, কয়েকদিন আগে দেখে গিয়েছি শক্ত। এই আমটা এই যে দেখুন, এটা পেড়ে নিলাম। আর এই যে বড় আমটা, এটা আর তুললাম না, মানে ভাগ্যে এটা নেই, এটা মনে হয় এদের কপালেই ছিল। যাই হোক, কী আর করা যাবে, ওরাই খাক, আমি আর খেতে পেলাম না। আমি আপাতত এই যে এটা খাবো। দেখুন, ইস, সত্যি আমার কিন্তু কপালটি ভীষণ খারাপ। জানি একদিন ভিডিও করব, এই আমটা পারবো, আর আজকে এসে দেখছি আমটার এই অবস্থা, মনে হচ্ছে আজকেই খেয়েছে আমটা। তো সত্যি কিছু করার নেই, এটার জন্য আমিই দায়ী, আমারই অবহেলায় এটা হয়েছে। খুব কষ্ট পাচ্ছি, কারণ আমার খুব শখের আম ছিল, আর এই শখের জিনিসগুলো এইভাবে আমি রেখে দিই, যার জন্যই আমার আর খাওয়া হয় না। দেখুন পুরো শখের আমটা আমার এইভাবে শেষ, দেখেছেন? শখের আম কিসে খেয়ে নিল। কি বলবো বলুন, এইভাবেই গাছগুলোতে যাই রাখি না কেন সবই কিন্তু কিসে না কিসে খেয়ে নেয়, সে ফল হোক সবজি হোক সব কিছুই এভাবেই এরাই খেয়ে নেয়। আর আমরা আর কি খাবো বলুন, মানে এদের জ্বালায়ও আর পারি না। এরা কি অন্য কিছু খেতে পারে না? তারপর আবার ভাবি খাক, ওরাই বা কী খেয়ে বাঁচবে। তবু এই যে শখের একটা মাত্র জিনিস, সেটা যদি এইভাবে খেয়ে নেয়, যাই হোক কিছু করার নেই বন্ধুরা। সত্যি খুব মানে একটু কষ্ট লাগছে, আবার ভাবি থাক, এটাকে আপাতত আমি লাগিয়ে দেব। এই যে দেখুন, ভাবছি এইখানে কোথাও একটা আমি আমটাকে বসিয়ে দিই, যদি এইটা থেকে একটা নতুন গাছ বেরোয় এবং সেই গাছটা যদি হয় তাহলে অবশ্যই আমার হয়তো ভালো লাগবে। এরকম সত্যি যদি নিজে আমটা খেতে পেতাম, এই যে এখানটায় বসিয়ে দিই, যদি এটা থেকে একটা নতুন গাছ বেরোয় তাহলে হয়তো আমার অবশ্যই ভালো লাগবে। নাই খেতে পাই, অন্তত গাছটা হোক। আমি সত্যি ভাবিনি এই আমের মানে আমটা এইভাবে খেয়ে নিবে। ভাবছিলাম তুলবো তুলবো করে না, আসলে আমটা তোলাই হচ্ছিল না। যাই হোক, নাই খেতে পেলাম, কেমন কাটিমনের স্বাদ সেটাও জানতে পারলাম না। তবে ওই যে ছোটো আমটা রয়েছে, এটা অবশ্যই খেয়ে দেখব যে কেমন স্বাদ।
কী আর করা যায় বলুন, এখন চলি। আর এভাবেই কিন্তু আমি আমার গাছের ফল বা শাকসবজি কিছুই খেতে পাই না, এ হয় আবার নষ্ট হয়ে যায় মাঝে মাঝে। লাগিয়েছি তো অনেক কিছুই, আরও অনেক কিছুই লাগাবো, কিন্তু এইভাবেই যদি লেউল প্রচণ্ড পরিমাণে, আসলে আমাদের এখানে লেউল গাছের গোড়াগুলোকে এত লেউলে খুলে যে কী আর বলবো, প্রতিটা গাছের গোড়া প্রচুর পরিমাণে লেউলে খুলে দেয়। এই দেখুন আপনাদের দেখাই, এই দেখুন, দেখেছেন প্রতিটা গাছের গোড়া দেখুন, এই দেখুন যতগুলি গাছের গোড়া আমি এ করব, এই দেখুন সমস্ত গাছের গোড়াগুলোকে ওরা খুলবে, খুলে খুলে ওরা এখানে মানে গর্ত করে থাকার ভাবনা ওদের। কিন্তু মানে আমার যে গাছগুলো এইভাবে কত ক্ষতি হচ্ছে আমি নিজেও খুঁজে পাচ্ছি না। প্রচুর পরিমাণে গাছের আমার এইভাবেই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন কত গাছ ছিল, এই দেখুন লেউলে সব গর্ত করছে, ওদিক দিয়ে গর্ত করছে গাছের গোড়ায়, মানে চারধার দিয়ে। এই দেখুন এখানে কত গর্ত করেছে, ওই দেখুন, দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই, সেদিক দিয়েই দেখাচ্ছি দেখুন। মানে আমি একটা গাছ লাগিয়েছিলাম, জামরুল গাছ, জামরুল গাছটা হবে কি, এই দেখুন ভালোভাবে দেখাই আপনাদের, এই দেখুন গর্ত, এই দেখুন এই গাছটার গোড়াটাকে দেখুন, এই দেখুন এই গাছটা কি আর বাঁচবে? দেখুন লেউলে কীভাবে গর্ত করেছে, দেখেছেন? মানে এরা যদি এইভাবে এরকম প্রতিনিয়ত গর্ত করে করে গাছের গোড়াগুলোকে এইভাবে খুলে দেয়, তাহলে আমি গাছটিকে বাঁচাবো কীভাবে? দেখেছেন? এই দেখুন গাছের গোড়ায় পুরো এক গর্ত, মানে সমস্ত গোড়াকে খুলে দিয়েছে। এর থেকে আমার বস্তায় গাছ লাগানো ভালো ছিল, বস্তার গাছগুলো খুলতে পারে না, আর যত গাছ আমি লাগাই সব এইভাবেই নষ্ট করে দেয়। কী আর করা যাবে, ওইটার গোড়ায় মাটি দিতে হবে, মাটি দিলেও খুলে দেবে জানি, তাই ওর গোড়ায় বস্তা দিয়ে ভালোভাবে মাটিটা দেবো। এই দেখুন এখানে দেখুন প্রচুর গাছ, এই দেখুন নারকেল গাছের গোড়াটাকে খুলেছে, এভাবে সমস্ত গাছের গোড়াকে লেউলে খুলে দেয়। লেউলের জ্বালায় আমি সত্যি আর এখানে মানে পারছি না। ওরা সমস্ত গাছের এইভাবে ক্ষতি করে গাছকে। আমার একটা ভালো কাঁঠাল গাছকে আমি দেখছি উবড়িয়ে ফেলে দিয়েছে। আগে ভাবতাম হয়তো মানুষে করছে, কিন্তু এখন বুঝতে পারছি মানুষে না, এগুলো সব লেউলেরই কাজ। এই যে দেখুন, এই যে পেয়ারাটা হয়েছে, কদিন বাদে দেখবো আর পেয়ারাটা নেই। এই দেখুন এখানেও আসছে ফুল। এই গাছটাতে কিন্তু সারা বছরই পেয়ারা হয়। এই বছর আমি দেখলাম তিনবার পেয়ারা এসেছে, অর্থাৎ এই যে দুটো পেয়ারা, এর আগে দুটো হয়েছিল, আবার ওই দুটো, আবার এখানে দুটো, মানে সারা বছরই এই পেয়ারাগুলো হবে আশা তো করছি। দেখা যাক, ওই যে বস্তা এইভাবে দিয়ে রাখলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু যদি আমি বস্তায় না দিই তাহলে কিন্তু আমার গাছগুলি একদমই আর রক্ষা পাবে না। তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কাটিমন আমি অবশ্যই খাবো, খেয়ে আপনাদের জানাবো যে এটার স্বাদ কেমন। চলুন যাই বাড়ি।
ভেবেছিলাম এখানে ভিডিওটি শেষ করে দেবো, কিন্তু দেখলাম যে আমার এই বেগুন গাছটারও দেখুন বেগুনটাকেও পুরো খেয়ে নিয়েছি, তাই আবারও একটু ভিডিওটায় সংযোজন করলাম। এই যে বললাম না কিসে আমার কাছে শাকসবজি ফল সবই যে কিসে খেয়ে নেয় আমি জানি না, যখন তুলতে আসি দেখি ওগুলো আর নেই, তাই ভাবলাম এটা একটু ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরি। এই যে বেগুন গাছটি, এটি আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, প্রায় হাতখানেক করে লম্বা হয় বেগুনটা, কিন্তু আমাদের এখানে মাটিটা অতটা উন্নত না, তাই ছোটো ছোটো হচ্ছে। আর এই যে আমটা খেলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে দেখুন বন্ধুরা, আমটা কেটে নিয়ে চলে এসেছি। আর এই যে আমার এখানে মন্দিরে দিয়ে দিলাম ঠাকুরকে। গাছের প্রথম ফল একটু ঠাকুরকে না দিলে হয়, তাই এখানে দিয়ে দিলাম, ঠাকুরকে দেখিয়ে দিলাম। এবার আপনাদের এটা আমি টেস্ট করে দেখাবো। তো অবশ্যই খাবো, জানি না এই আমটা কেমন খেতে লাগবে। দেখুন, এবং আমার যত সঙ্গী সাথী আছে তাদের জন্য অবশ্যই একটু একটু করে আমাকে রাখতে হবে, কারণ নইলে ওরা তো আমাকে রাখবে না। তাই ওদের জন্য অল্প একটু রাখবো এবং নিজেও খাবো। তো আমি খেয়ে আপনাদের জানাই। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি একটু অংশ খেয়েছি, এতটুকুই, সত্যিই খুব সুন্দর। এর থেকে আর বেশি খাবো না, কারণ অনেকজন রয়েছে, ওই আমটা আমাকে অনেকজনকেই ভাগ করে দিতে হবে। ছোটো ছোটো বাচ্চারা রয়েছে যারা প্রত্যেকেই আকাঙ্ক্ষা করেছিল ওই আমটা খাওয়ার জন্য। তাই আমি এতটাই খেয়েছি এবং এটাই আমি খেলাম। সত্যিই আমটি খুব সুন্দর। তো আপনারাও চাইলে এরকম দুই একটা কাটিমন লাগাতে পারেন। আমি অবশ্যই আপনাদের বলবো আপনারা এরকম লাগান। সত্যিই ভালো স্বাদ। আমি খেলাম তো খেয়ে বুঝতে পারছি সত্যি অসাধারণ স্বাদ। তো আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। আজ আসি, টাটা।